পনেরো নম্বর অঙ্কটিকে একটু নজরে দাও, এটা সমান করতে হবে two cosec A. Left hand সাইডে লক্ষ্য দিয়ে দেখো যে প্রত্যেক জায়গায় আমার সাইন কসে রূপান্তর করাই আছে, সেক্ষেত্রে আমাদের আর ভাঙানোর কোনো প্রয়োজন নেই। তাহলে কি করব, এটাকে ছোট করে নিয়ে আসবো। ছোট করে নিয়ে আসার সিস্টেমটা কি, একমাত্র লসাগু করা। তো লসাগু করে নেই, এটা দিয়ে এটাকে ক্যান্সেল হয়ে গেলে সাইন উপরে সাইনের সঙ্গে গুণ হয়ে গেলে কি হবে, সাইন স্কোয়ারে প্লাস চিহ্ন প্লাস চিহ্ন, সাইন দিয়ে ভাগ করলে সাইন সাইন ক্যান্সেল, এটা দিয়ে উপরেরটার সঙ্গে গুণ হবে। তো গুণ হলে ডাবল হলে আমরা কি লিখবো, অল স্কোয়ার। এখন দেখো এখানে আমার কি হয়ে গেছে, অল স্কোয়ার হয়ে গেছে। এটা আমরা অল স্কোয়ারের সূত্রে ভাঙাবো। কি সূত্র সেটা? সেটা হচ্ছে A minus B all square সমান লেখা যায় A square minus two A B plus B square, বীজগণিতিক রাশির সূত্র। সামনে এটা ঠিক থাকবে। এখানে কিন্তু আমি এই এ স্কোয়ার মানে ওয়ানের উপরে স্কোয়ার দেইনি, কারণ ওয়ানের উপরে স্কোয়ার দিলে স্কোয়ারই থাকে। আর টু সূত্রের তারপর কি হয়, এ বি ওয়ান এবং কস দুইটা লিখতে হয়, কিন্তু আমি এটা দেইনি। কেন দেইনি? কারণ ওয়ান দিয়ে গুণ করলে সেটাই হয়, এই জন্য আমি এটা দেইনি। তারপর হচ্ছে প্লাস প্লাস বি এর উপরে স্কোয়ার, তাহলে কস এর উপরে স্কোয়ার, কস স্কোয়ার এ। এই জন্য আমি ওয়ান এর ওখানে সেরকম স্কোয়ার এবং গুণ আকারে ব্যবহার করিনি। করলে করা যাইতো, কিন্তু লাইন একটা বৃদ্ধি পেত, সেই লাইনটাকে সংক্ষেপ করার জন্য এই কাজটা আমরা করিনি। এখন কি করব, নিচেরটা আপাতত ঠিক রাখি, উপরের দিকে লক্ষ্য রাখো সাইন স্কোয়ারে কস স্কোয়ারে এটা সমান লেখা যায় ওয়ান। এটা লাইনটাকে গোছায় না নিয়ে একবারে লিখি কিরকম, এই যে সাইন স্কোয়ার এ আর কস স্কোয়ার এ, এই দুইটা মিলে লেখা যায় ওয়ান সূত্র অনুযায়ী। সেক্ষেত্রে আমি লিখলাম ওয়ান প্লাস লিখে দিচ্ছি, এখানে কি থাকে ওয়ান থাকে, মাইনাস এখানে কি থাকে টু কস এ, নিচে ঠিক থাকলো। পরবর্তীতে দেখো ওয়ান ওয়ান যোগ করলে হয় টু, এদিকে থাকতেছে টু কস এ, নিচে sine A into one minus cos A. দেখো এখন কি করা যায়, এখন উপরে যেহেতু টু আছে টু কমন নেই, টু কমন নিলে এখানে থাকবে ওয়ান মাইনাস, মাইনাস আছে মাইনাস, টু কমন নিলে এখানে থাকবে cos a, নিচে আগের থেকে ছিল sin a into one minus cos a, কেটে দিলে টুটাকে সামনে নিয়ে আসি, নিয়ে আসলে হবে one minus sin a। One minus sin সমান কি লেখা যায়? Cosec. Right hand side same দেওয়া আছে, প্রমাণ শেষ।